হ্যালো বন্ধুরা, বাংলা ONLINE TIPS চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওতে দারুণ একটি চাকরির আপডেট দেব, যেখানে রাজ্যের ডিএম অফিসের তরফ থেকে অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। group C পদে নিয়োগ করানো হবে। কোনো রকম পরীক্ষা ছাড়াই ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে তোমরা এই group C পদে নিয়োগ হতে পারবে। অফিসিয়াল নোটিফিকেশন কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে। 25/8/2025 আবেদন পর্ব শুরু হয়ে গিয়েছে এবং 9 সেপ্টেম্বর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। ডাইরেক্ট ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করানো হবে। মাসিক বেতন হিসেবে কিন্তু 10,000 টাকা করে তোমরা পাচ্ছ। 10,000 টাকা করে প্রত্যেক মাসে তোমাদের সাম্মানিক হিসেবে দিয়ে দেওয়া হবে। সম্পূর্ণ অফলাইনের মাধ্যমে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে এবং তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট দিয়ে নির্দিষ্ট ঠিকানায় পাঠালেই তোমরা তোমাদের আবেদনপত্রটি অ্যাকসেপ্টেবল হবে। তারপরে কোন ঠিকানায় তোমরা এই আবেদনপত্রটি পাঠাবে, কোথা থেকে ফর্ম কালেক্ট করবে, কিভাবে ফর্মটি ফিল আপ করবে, সমস্ত তথ্য এই ভিডিওতে শেয়ার করব। ভিডিওটি স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখতে থাকো। যারা বাংলা ONLINE TIPS চ্যানেলে নতুন তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার, এবং তোমরা কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছো তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না। ভিডিওটিতে একটি লাইক করো। তো চলো মূল আলোচনায় আসা যাক। এটি হচ্ছে সে অফিসিয়াল নোটিশটি, যেটির ডেট এবং মেমো নম্বর তোমরা স্ক্রিনেই দেখতে পাচ্ছ। তো চলো কি রয়েছে এই নোটিশে আমরা ধাপে ধাপে আলোচনা করে নেব। তো প্রথমে কিন্তু বলে রাখি, তোমাদের যদি বেসিক কম্পিউটার নলেজ থাকে তাহলে তোমরা এই পদে আবেদন করতে পারবে। কম্পিউটার নলেজ কিন্তু ম্যান্ডেটরি, কম্পিউটার নলেজ তোমাদের থাকতেই হবে। এবং 9 তারিখ আবেদন পর্ব শেষ হবে, 9 তারিখের মধ্যে তোমাদের আবেদনটি করতে হবে। তো এখানে কিন্তু একটি পরীক্ষা নেওয়া হবে তোমাদের। এক্সামিনেশন ক্রাইটেরিয়া কি থাকছে তোমাদের, এখানে একটি কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট তোমাদের নেওয়া হবে। 30 মিনিটের কিন্তু একটি এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে তোমাদের। আর ওয়ার্কিং ইন্টারভিউ তোমাদের নেওয়া হবে। জেনারেল নলেজ এবং অফিসিয়াল প্রসিডিউর সম্পর্কে তোমাদের প্রশ্ন করা হবে। Applicant who have passed the computer efficiency test will be eligible for attend the interview board. অর্থাৎ যারা কম্পিউটার এফিসিয়েন্সি টেস্ট পাস করবে তাদেরকেই ইন্টারভিউয়ের জন্য সিলেক্ট করা হবে। এবং যখন তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে তখন কিন্তু তোমাদেরকে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট এবং ফর্মটিকে অরিজিনাল তার অ্যাকসেপ্ট করে কপি জেরক্স করে তোমাদেরকে নিয়ে যেতে হবে। এবং যারা এলিজিবল হবে তাদেরকে কিন্তু 12 সেপ্টেম্বরের মধ্যে তাদের নাম প্রকাশ করা হবে ওয়েবসাইটের মাধ্যমে। এলিজিবল অ্যাপ্লিকেন্ট হবে তাদেরকে স্ক্রুটিনির মাধ্যমে তাদের সমস্ত ডকুমেন্ট চেক করা হবে। তারপর যারা যোগ্য বলে অথরিটির কাছে বিবেচিত হবে তাদের নাম 12 সেপ্টেম্বর 2025-এর মধ্যে পাবলিশড হয়ে যাবে। অর্থাৎ 12 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু তোমাদের নিয়োগ প্রক্রিয়া হয়ে যাবে। তো চলো কিভাবে তোমরা ফর্মটি ফিল আপ করবে, কোথায় পাবে, সমস্ত কিছু এই ভিডিওতেই দেখাচ্ছি। তোমরা এই হচ্ছে সে অফিসিয়াল ফর্মটি যেটি তোমাদেরকে ফিল আপ করে জমা করতে হবে। এই ফর্মটি কিন্তু তোমরা ওয়েবসাইটেই নোটিফিকেশনের সঙ্গে পেয়ে যাবে, অথবা তোমরা যদি সরাসরি এই ফর্মটি পেতে চাও কমেন্টে কমেন্ট করতে পারো, সেখানে এই ফর্মটির লিঙ্ক প্রোভাইড করা হবে। তো ডান দিকে যে বক্সটি রয়েছে এখানে তোমরা একটি কালার পাসপোর্ট সাইজের ফটো আঠার মাধ্যমে বসাবে। তারপরে 1 নম্বরে তোমার নাম ব্লক লেটারে লিখবে, বাবার নাম লিখে দেবে, তোমার প্রেজেন্ট এবং পার্মানেন্ট অ্যাড্রেস তুমি সব বসিয়ে দেবে পিন নম্বর সহ, তোমার গ্রামের নাম বা শহরের নাম, পোস্ট অফিস, পুলিশ স্টেশন, তোমার পিন নম্বর সবকিছু উল্লেখ করবে। তোমার কন্ট্যাক্ট নম্বর কিন্তু এখানে দিয়ে দেবে, তোমার হোয়াটসঅ্যাপ নম্বর এবং ইমেল আইডি কিন্তু দিয়ে দেবে। তারপরে নেম অফ the office, তুমি কোন অফিস থেকে রিটায়ার্ড করেছো সেটি উল্লেখ করে দেবে। তোমার লাস্ট পোস্ট হেলথ সার্ভিস তোমার দিয়ে দেবে, লাস্ট বেসিক পে তোমার দিয়ে দেবে, তোমার ডেট অফ বার্থ বসিয়ে দেবে, তোমার ডেট অফ রিটায়ারমেন্ট বসিয়ে দেবে, ডেট অফ বার্থ বসিয়ে দেবে, এডুকেশনাল কোয়ালিফিকেশন বসিয়ে দেবে, কম্পিউটার নলেজ দিয়ে দেবে, তোমার পিপিও নম্বর, তোমার সবকিছু দিয়ে সিগনেচার করে দেবে। তাহলেই তোমার ফর্মটি কিন্তু নির্ভুলভাবে পূরণ হয়ে গেল। এই ফর্মটি কি নিয়ে তার সঙ্গে কিছু সাপোর্টিং ডকুমেন্ট তোমাকে দিয়ে দিতে হবে, বায়োডাটা, তোমার অল ডকুমেন্ট, তোমার শিক্ষাগত যোগ্যতার, তোমার কম্পিউটার নলেজের যদি সার্টিফিকেট থেকে থাকে, তোমার ভোটার কার্ড, আধার কার্ড, তোমার এজ প্রুফ হিসেবে সমস্ত তথ্যগুলো তুমি দিয়ে এদিকে জমা করবে। এই ফর্মটিকে জমা করবে 25/8/2025 এর মধ্যে কিন্তু তোমাদের এই ফর্মটি জমা করতে হবে। তো কোন ঠিকানায় তোমরা এই ফর্মটি জমা করবে এখানে দিয়ে দেওয়া রয়েছে, establishment section, room number 11, office of the district magistrate and collector, Uttar Dinajpur. এই অ্যাড্রেসে তোমরা ফর্মটি ফিল আপ করে তার সঙ্গে ডকুমেন্টগুলি জেরক্স কপি দিয়ে জমা করে দেবে। তো এই নোটিশেই কিন্তু বলে দেওয়া রয়েছে তোমরা ফর্মটি কোথায় পেতে পারো। তো format of biodata to be download from the website, এই ওয়েবসাইটে তোমরা এই ফর্মটি বা বায়োডাটাটি ডাউনলোড করে নিতে পারবে। তারপরে সেটিকে ফিল আপ করে তার সঙ্গে সমস্ত ডকুমেন্ট দিয়ে establishment section, room number 11, office of the district magistrate and collector, Uttar Dinajpur, এই ঠিকানায় তোমাদের পাঠাতে হবে। কোনো রকম ছুটির দিন ছাড়াই তোমাদেরকে যেতে হবে। 11টা থেকে বিকেল 4টের মধ্যে তোমাদের জমা করতে হবে ওয়ার্কিং ডেটগুলিতে। রবিবার বা কোনো রকম ছুটির দিন বা বাদে তোমাদের জমা করতে হবে ওয়ার্কিং ডে গুলিতে। আর কি কি এলিজিবিলিটি তোমাদের থাকতে হবে, তো applicant retired from the post of clerical clerk of Group D from any government service, তুমি Group C from any government service, তো যে কোনো গভর্নমেন্ট সার্ভিস থেকে তুমি যদি রিটায়ার্ড হয়ে থাকো তাহলে এই পদের জন্য আবেদন করতে পারবে। এবং knowledge of computer is mandatory, তো তোমার যদি কম্পিউটার নলেজ থেকে থাকে তাহলে তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। এই group C পদের জন্য ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের তরফ থেকে এই নোটিফিকেশনটি পাবলিশ করা হয়েছে। এখানে বয়স সীমা হিসেবে তোমার 64 বছরের মধ্যে বয়স বয়স হতে হবে এবং তোমরা মাসিক বেতন হিসেবে 10,000 টাকা করে প্রত্যেক মাসে পেয়ে যাবে। তো এই নোটিশটি পাবলিশ করা হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector, Uttar Dinajpur, Raiganj থেকে। এখানে কিন্তু স্পষ্টভাবেই বলা রয়েছে, applications along with biodata are invited for retired government employees on purely contract basis for engagement at clerical post, অর্থাৎ Group C post in different offices বা sections under the District Magistrate and Collector, Uttar Dinajpur. তো তোমরা যারা রিটায়ার্ড গভর্নমেন্ট এমপ্লয়িজ রয়েছে তাদের জন্যই কিন্তু পুরোপুরিভাবে কন্ট্রাক্ট বেসিক একটি কাজ group C পদের জন্য তোমরা এখানে আবেদন করতে পারবে, যার জন্য মাসিক বেতন কিন্তু থাকছে 10,000 টাকা। 64 বছরের বেশি তোমাদের বয়স হলে হবে না, 64 বছরের মধ্যে তোমাদের বয়স হতে হবে এবং তোমাদের কম্পিউটার নলেজ কিন্তু থাকতে হবে। তবে তোমরা এই পদটির জন্য, এই group C পদের জন্য আবেদন করতে পারবে। ইতিমধ্যে কিন্তু আবেদন পর্ব শুরু হয়ে গিয়েছে 9/9/2025, অর্থাৎ 9 সেপ্টেম্বর 2025 পর্যন্ত তোমরা আবেদনটি করতে পারবে এবং 12 সেপ্টেম্বরের মধ্যে কিন্তু নিয়োগ প্রক্রিয়াও কমপ্লিট হয়ে যাচ্ছে। তোমরা যারা যোগ্য হবে তারা কিন্তু অবশ্যই এই group C পদের জন্য আবেদন করতে পারো। এই ছিল আজকের ভিডিওতে একটি আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলো না, বন্ধুদের সঙ্গে শেয়ার করে তাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করো। এই ভিডিওতে এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো একটি আপডেট নিয়ে।